সান্তনা দাঁড়াও।
আচ্ছা ধর এই বাঁশিটা তুই
বাসি পাতাচ্ছি। আয় আমার।
সান্তনা আসতেছে, সান্তনাকে আজকে প্রেমের কথাটা বলতেই হবে, দেখি কি বলে। সান্তনা দাঁড়াও,
রাজু, তুমি আমার পথ আটকাছো কেন?
তোমার সাথে আমার কথা আছে।
রাজু, যা বলবা তুমি তাড়াতাড়ি বলো।
সান্তনা, আমি তোমাকে ভালোবাসি, I love.
I hate you, আমি তোমাকে ভালোবাসি না।
সান্তনা তুমি যেও না, সান্তনা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না সান্তনা।
আমার হাত ছেড়ে দাও।
আমি এখন বাবার কাছে যাব, দেখি বাবার কাছে উপায় টুপায় কিছু আছে নাকি। আর তবু আমি সান্তনাকে চাই, বাবার কাছে যাব। ওই যে বাবার দরবার দেখা যাচ্ছে, পাইছি। কিন্তু বাবার তো মনে হয় দেখা যাচ্ছে না। আচ্ছা যাই দেখি বাবার দরবারে। বাবা কেমন দরবারে নাই? শুনছি তো মনোপ্রাণ দিয়ে বাবা ভক্তি করলে নাকি বাবা নাকি আসে। আমিও আজকে বাবা কাছে মনোপ্রাণ দিয়ে ভক্তি করব, দেখি। তবু আবার আজকে ওই সান্তনাকে আমার চাই, আমার সান্তনা ছাড়া আমার জীবন চলবে না। আমি আজকে দেখি বাবার দরবারে। বাবা
এই বৎস, তোর সমস্যা কি আমার কাছে খুলে বল। আমি শুধু তোর ডাকাই সাড়া দিলাম, শুধুমাত্র তোর জন্য আমি এখানে আসলাম।
বাবা বাবা, আপনার কাছে আমার অনেক কথা আছে বাবা।
সব মন খুলে বল।
ঠিক আছে বাবা।
এই বৎস তুই ওঠ, দাঁড়া, ওখানে বস, মন খুলে সবকিছুই বল, দেখি তোর সমস্যা কি বল। হ্যাঁ বল, তোর মনের কথা সব আমায় খুলে বল, তোর সমস্যা কি বল।
বাবা, আমি একটা মেয়েকে ভালোবাসি, নাম এলে সান্তনা। সে আমাকে এত কষ্ট দিছে বাবা, যা বলার মতো না বাবা।
ও এই ব্যাপার।
জি বাবা।
তোর বাবার নাম কি?
ওর বাবার নাম হচ্ছে কলিমদ্দি, আর ওর মায়ের নাম হলে রঞ্জনা।
রঞ্জনা। জি। তো তুই এখন কি হয় মেয়েটাকে আসলে তুই ভালোবাসিস?
বাবা বাবা, আমি আপনি কি করবো বাবা, আমি আমার জীবনের চাইতে ভালোবাসি বাবা, আমি সান্তনা ছাড়া বাঁচিনি বাবা।
শোন শোন, যাই হোক শোন, আমার কথা শোন, আমার কথা মন দিয়ে শোন।
বাবা
তাহলে ওই মেয়েটাকে তুই বিয়ে করবি?
জি বাবা, জি তাই বাবা,
এ বৎস শোন, এ বৎস শোন, এ শোন, আমার কথা শোন।
বাবা বাবা কোন বাবা?
শোন, আমি আমার কথা মন দিয়ে শোন।
বাবা
আমি তোকে একটা জাদুর বাঁশি দিচ্ছি, এই বাঁশিটা তুই একাই নীরবে নদীর ধারে দা বাজাবি।
হ্যাঁ হ্যাঁ।
সান্তনাকে, সান্তনার মা রঞ্জনা পর্যন্ত তোর পিছে আসবে।
না বাবা, আমি রঞ্জনা চাই না বাবা, আমি সান্তনা চাই। আমি সান্তনা মাক দেখি করবো বাবা।
শোন শোন শোন, খালি সান্তনাই তোর পিছে ছুটবে, তুই নীরবে যায় একা বাজাতে হবে।
তাই? হ্যাঁ বাবা, আর কি, আর কিছু করার লাগবে বাবা?
আচ্ছা না, আমি তোকে এখন বাঁশিটা দিচ্ছি, বাঁশিটা তুই নীরবে, তুই বাঁশি বাজাতে পারিস?
জি বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে বাঁশি দিচ্ছি।
আচ্ছা বাবা।
আচ্ছা ধর এই বাঁশিটা তুই বাজাবি নদীর ধারে একা নীরবে,
হুম।
বাঁশির সুর সান্ত্বনা যদি শোনে, সান্ত্বনা ছুটে আসবে তোর কাছে।
তাই বাবা?
হ্যাঁ, আর তোর বাবাকে যদি কোনো প্রবলেম হয় তোর বাবাকে স্মরণ করবি। তাহলে আমি এখন আসি।
আচ্ছা বাবা, ঠিক আছে। তা আপনি এখন চলে যাবেন?
হ্যাঁ, আমি এখন চলে যাবো।
আর কোনো সমস্যা হলে আমি তো আপনাকে আসলে পাবো।
হ্যাঁ, তুই আমাকে স্মরণ করবি এখানে এসে।
আচ্ছা আচ্ছা বাবা, তে আপনি যেতে পারেন।
আচ্ছা।
এলা বাবা গায়েব হয়ে গেল। আসলে বাবার কথা কাজ সবই মনে হয় ঠিক আছে। দেখি বাবার বাসি কাজ হয় নাকি। যাই সান্ত্বনাকে যা ওর বাড়ির সামনে যা বাঁশিটা বাজে টেস্ট করে দেখি বাবার কথা মতো। আমি মন থেকে বাঁশিটা বাজাবো, দেখি তবু যদি সান্ত্বনা আমার হয়। বাবা তো বলছে বাঁশি বাজাবে।
এ তোমার সুরে বাঁশি বাজাচ্ছে, আয় আমার এমন লাগিচ্ছে কেন? আমাকে এমন লাগিচ্ছে কেন? আমাকে একটু যেতে হবে। রাজু দাঁড়াও,
সান্ত্বনা, সান্ত্বনা তুমি এখানে?
তোমার বাঁশির সুরে আমি পাগল হয়ে গেছি রাজু।
তাহলে বাবার গেটা কাজ দিছে। ঠিক আছে, বাবার গেটা ঠিক আছে। না আমি তো বাঁশি তো বাজাচ্ছি এমনিতেই, তোমার এরকম মনে হবে সেটা তো আমার তো করা কিছু নাই।
রাজু আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
সান্ত্বনা, সান্ত্বনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সান্ত্বনা। বাবার বাঁশি কাজ হয়েছে বুঝছেন।